আমার একটা তাহলে আবার ফগ হয়ে যাবে, সেই জন্য আমরা দৌড়তে দৌড়তে আসছি, এক্ষুনি ক্লিয়ারেন্স এসছে। আপনাদের সবাইকে বলি যে আপনারা স্বাস্থ্য মানে সুন্দরভাবে আস্তে সুস্থ ফিরবেন। প্রয়োজন হলে আজকেও আপনারা থেকে যেতে পারেন, আপনাদের থাকার সব অ্যারেঞ্জমেন্ট আছে, ডিএম করেছেন, গঙ্গাসাগর প্রশাসন করেছেন, আপনাদের অসুবিধার কোনো কারণ নেই। আমি গঙ্গাসাগরের মানুষকে, মা বোনেদের, বিশেষ করে ভাইদের সকলকে, আমার সব তীর্থযাত্রীদের, এনজিওদের আমার অনেক অভিনন্দন, আমার ছোট ছোট বন্ধুদের জানাচ্ছি। এবং গঙ্গাসাগর মেলায় অনেক অতিথি আপনাদের আসবে, আপনাদের বেচা কেনাও যেমন হবে তেমনি অতিথিরা যাতে প্রশংসা করে সেটা আপনাদের সকলকে লক্ষ্য রাখতে হবে, যাতে কারো কোনো ত্রুটি না হয়। গঙ্গাসাগর মেলার জন্য পর্যাপ্ত পরিমাণে হাসপাতালের ব্যবস্থা, বেডের ব্যবস্থা, ডাক্তারের ব্যবস্থা, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা, আপনার বাসের ব্যবস্থা, সমস্ত বাস মানে একটাই সিঙ্গেল টিকিটে যাতায়াত করতে পারবে। আর 5 লাখ টাকা করে সবার ইন্স্যুরেন্স করা আছে, যদি কেউ দুর্ঘটনা কবলে মারা যায় বা কিছু হয়। সেজন্য আমরা পুরো মেলায় যারাই আসে এবং তীর্থযাত্রী সহ, লোকাল লোক সহ, সাংবাদিক সহ, সকলের, অফিসার সহ সকলের একটা ইন্স্যুরেন্স আমাদের করাই থাকে। আর গঙ্গাসাগরের ব্যাপারে যে তীর্থ কর ছিল বামফ্রন্টের আমলে, সেটা আমরা তুলে দিয়েছি। সুতরাং আমরা মনে করি সবকিছু ভালোভাবে হোক। কালকে আবার আউটরাম ঘাটে প্রোগ্রাম হবে, দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর এসআইআর এর ব্যাপারে আমি সবাইকে বলবো, ভুল ভাল করছে ইলেকশন কমিশন, জীবিতদের মৃত দেখাচ্ছে, বয়োজ্যেষ্ঠদের নাকে নল পরিয়ে নিয়ে যাচ্ছে, এবং যেসব অ্যাপ করেছেন বিজেপির IT সেলকে দিয়ে, সেগুলো ইললিগাল, আনকনস্টিটিউশনাল, আনডেমোক্রেটিক, এভাবে চলতে পারে না। আপনাদের বলবো আপনারাই ক্রস চেক করুন এবং আপনারা মানুষের পাশে দাঁড়ান, আমার পাশে দাঁড়ানোর দরকার নেই। ভালো থাকবেন।
নিজের সাধ্যের মধ্যে কিনতে বা গড়াতে চাইছেন সোনার গহনা? তাহলে শীঘ্রই চলে আসুন ইছাপুর আনন্দমঠ স্টেশন রোডের উপর অবস্থিত জেএম জুয়েলার্সে। এখানে মজুরি লাগবে শুধুমাত্র 6.5%। তার উপর আবার সোনার গহনা মজুরির উপর পেয়ে যাবেন 35% ছাড়। স্পেশাল ডিসকাউন্ট রয়েছে 40% এবং আমাদের মেম্বারশিপ কার্ড সংগ্রহ করলে লাইফ টাইমের জন্য পেয়ে যাবেন 40% পর্যন্ত ছাড়। আমাদের প্রতিষ্ঠানে অনলাইনে ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। বিশদে জানতে অবশ্যই ফলো করুন আর রাত 8টা 5 মিনিটে নজর রাখুন আমাদের জেএম জুয়েলার্সের ফেসবুক পেজে। আমাদের ঠিকানা 224/A, Anandamath station road, Ichapur. যোগাযোগ নম্বর 7439131404। তাই আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের স্টোরে। মনে রাখবেন, জেএম জুয়েলার্স।